দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাসপাতালে শিশু ওয়ার্ড, শিশু ওয়ার্ডে উপরতলা থেকে মলের যে পাইপ আছে এটা ফেটেছে আজ 3 দিন, বিগত 3 দিন আগে ফেটেছে। এটা এত পরিমাণ ভোগান্তির শিকার হচ্ছে। প্রচুর পরিমাণ ভোগান্তির শিকার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নোংরা মলের পানি, এই পানির জন্য মানুষের যাতায়াতের খুবই প্রবলেম। আর এই উপরে পাইপটা ফেটেছে গত 3 দিন, তো এটা পরিষ্কার করা হচ্ছে। আজকে শনিবার, আজকে রবিবার, সরি আজকে রবিবার এটা পরিষ্কার করা হচ্ছে। তাহলে রোগীদের, শিশু ওয়ার্ডের রোগীদের, অভিভাবকদের এবং যাতায়াতের প্রচণ্ড প্রবলেম ছিল এই 3টা দিন।
এক সপ্তাহ পরে বলে এরকম, এক সপ্তাহ পরে বলে এরকম।
জি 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 জি, এটা কি মূলত কি হয়েছে?
ছাদের ই ভেঙে গেছে, পাইপ ফাটে গেছে। আমি অত জানি না তো দাদা, আমি অত জানি না, আমি কালকে আসছি। আমি বেশ হ্যাঁ, এই অবস্থায় আছি যে ভিজে টিজে আমরা
কালকে এসে আমরা এই অবস্থায় আছি। আর এই পরিস্থিতিতে ওই যে আমাদের তো বেড টেড সব পানি।
আচ্ছা, আপনারা যে এই নোংরা পানির মধ্যে যে বেড করে আছেন, এটা আপনাদের এটার জন্য সমস্যা হচ্ছে না?
তো সমস্যা হচ্ছে না, আমরা তো পাইনি, সিট পাইনি, সিট নেই, কোনো জায়গা নেই। এখন কষ্ট করে এখন স্টকের রুগী।
এই যে ডাক্তার সাহেব আসতেছে, ইনিও তো বিড়ম্বনার শিকার। হ্যাঁ, ভালো করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ভিডিও করার মতো হলে অবশ্যই ভিডিও করবে।
আপনারও খবরে দেখাই দেবে।
হ্যাঁ অবশ্যই ভাই।